ওরে গাড়ি তুইয়া ও সামনে স্কুটি দুটি তার স্কুটি আর কি করে স্কুটি না না ইনো কিতা লাগিন লিস্ট দিবা। ওরে গাড়ি তুইয়া ও সামনে স্কুটি দুটি তার স্কুটি আর কি করে স্কুটি গেছে গিয়া। না না গিয়া হে এখন সিন্ডিকেট পার্টির এইখানে এই পাড়াটা লইয়া আজকে 2023 একটা ঘটনা ঘটিছে, ল্যান্ড মাফিয়া তার উপরে কেস আছে, ঠিক আছে।
গিয়া সিন্ডিকেট পার্টি ফাটাইছে।
তারা অনবইয়া বিয়ান থাকি ও লীলা করে। এখানে আমার চাচা দুইজন আছেন, তারা দায়িত্ব লইছিলাম যেন জিআরএস আমরা ফোন করি আর হে আইব আইব কইয়া অত সময় থেকে মাঝখানো থেকে ল্যান্ড মাফিয়া ওলাই গেছে। ল্যান্ড মাফিয়ার লগে তার জিআরএস ল্যান্ড মাফিয়া হলের লগে সিন্ডিকেট আছে, জড়িত আছে। আজকে সেলিমেরও ল্যান্ড মাফিয়া হলের লগে জড়িত আছে, সিন্ডিকেট আছে। হে বিজেপির একটা বুথ প্রেসিডেন্ট, হে যে টেকা দে জিআরএস রে হে গড় দেওয়ায়, যে টেকা দে না তার গড় কাটায়। সেলিম তার নাম। বিপিএল লাইন আইলেও হে কাটায়, ল্যান্ড মাফিয়ার লগে তার সিন্ডিকেট আছে। বিপিএল লাইন গত এক সপ্তাহ আগে বিপিএল লাইন এই কালার পার ল্যান্ডের গরিব দুঃখী মানুষের লাগে নাইছে, হে এইটান তোরা খাটাইছে।
যেহেতু আজকে বিগত 2 মাস থেকে জিআরএস খালি আইব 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 কইয়া তো আয় না। এ আয় এখানে জিআরএস যে ঘর 10,000 20,000 পায়, ই ঘর আইয়া জিও ট্যাগিং করে, এরা মানুষে ঘর দেয় এই এলাকার মাঝে। কিন্তু এই ইশারাটা সেলিম বুথ কমিটির প্রেসিডেন্ট, বিজেপির মানুষ, আমি একজন বিজেপির মেম্বারশিপ, আমি ভুল কইয়ার না সত্য কইয়ার, কিন্তু হে খার ঘর দেওয়াই তো খার ঘর খাটাই তো সেলিমে জানে। আজকে সেলিম এই ল্যান্ড মাফিয়া হলের লগে জড়িত, জিআরএস এর লগে জড়িত। আজকে সকাল থেকে কেন জিআরএস আইছে, কালার ভার যতটা গড় জিও ট্যাগিং হইতো, জিআরএস আইয়া এখানে কালার ভার ঢুকতো, সেলিমে এখানে লইয়া দাঁড়াইছে। ও এখানে দাঁড়াইয়া দেখা যায় কিতা, আমার কালার ভারের একজন বিধবা মহিলা, তান একটা গড় জিআরএস এর ডাইরেক্ট উঠে কইছে এটা অবজেকশন, এটা হইতো না, ল্যান্ড মাফিয়া হলের অবজেকশন দেওয়া কইছে। তখন তারে আমি ওটা কইলাম যেহেতু তোমার কাছে অবজেকশন আছে, এটা অবজেকশনটা তুমি আমরা দেখাও। এটা কইছে তুমি খেয়ে তোমারে দেখাইতাম অবজেকশন, তুমি খেয়ে। আমি ওটা বললাম এই লিস্ট এই ভাড়াত আমারও বাড়ি আছে, আমারও ভাই বন্ধুর ঘর আছে, তো তুমি লিস্টটা দেখাও কিতা অবজেকশন হয়েছে। তুমি তো যে কোনো সময় খালি অবজেকশন অবজেকশন কইয়া আগলো যাইয়া কলে কলে সুরর লাগান আইয়া ফটোটা মারিয়ে যাও গিয়া। আজকে বিল্ডিং আলাইতে ঘর পায়, পয়সা মানুষের ঘর পায়, আজকে এই এলাকার গরিব দুঃখী মানুষের ঘর দরজা কিচ্ছু পায় না। প্রত্যেকের ঘর আছে এই লিস্টের মাঝে, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি দিয়া দিমু কেবা কারার ঘর আছে না আছে, কতদিন থেকে এরা লিস্টের নাম আছে, জিপির ঘর আছে প্রত্যেক মানুষের। আজকে সেলিমের চাচার ঘর বাড়ি পাইলায়, আজকে সেলিমে পাইলায় একটা জায়গা দুইটা ঘর। আজকে যারা এই এলাকার মাঝে বিজেপির যারা দলাল আছে এইগুলা মানুষে পায়। আরে ভাই এমপি ইলেকশনের সময় আমার এলাকার মানুষে ভোট দিছে বাসকবরিয়া, আজকে আমার এলাকার গরিব দুঃখী মানুষে একটা ঘর পাইছে না। আজকে এই সেলিমের কারণে মানুষের ঘর বর্জিত হয়। জিআরএস সেলিমের লগে সেটিং, ল্যান্ড মাফিয়া হল সেলিমের লগে সেটিং, জিআরএস ও খালি কয় অবজেকশন অবজেকশন কইয়া এই মানুষগুলার ঘর দিতে দেয় না। এইখানে সকাল থেকে যখন জিআরএস আইছে তারে আমরা প্রশ্ন করছি যেহেতু স্যার আপনি তো জিও ট্যাগিং করার লাগি আইছেন, তে গড়টা জিও ট্যাগ করিলেন। তখন আমার ওটা কইছে ঠিক আছে আমরা যাইমু যাইমু কইয়া হে দেখি কেন খালি খার লিস্টর নাম দেখি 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 এই খারাপ ল্যান্ডের মানুষের যেগুলা মানুষের ঘরের নাম আছে এগুলা মানুষের গড় খাটে রে। তখন আমরা উঠে কইছি যে ঠিক আছে ঘরের লিস্ট আইছে, এক সাইড থেকে গরিব দুঃখী যারা ঘর আছে এরা সাফে দিয়া দেবে, এরা তো আর বাংলাদেশি না আর ইন্ডিয়ান নাগরিক, এরা প্রত্যেকের ঘর পাইতো। আপনি যারা লিস্টর নাম আউট হয়েছে এরা দিয়া দেয়, আপনি কিতা লাগিনি দুর্নীতিটা করেন ব্যাপারটা বুঝলাম না। আপনি বিল্ডিং আলাইন তো ঘর পায় আর গরিব দুঃখী মানুষের ঘর পায় না। প্রত্যেকের লিস্ট আপনার কাছে আছে, আমার কাছেও আছে, আমি দরকার লাগে প্রমাণ দিয়ে কইতে পারবো কে বা কালা ফার কে বা কালা ফার না। প্রত্যেক গরিব মানুষের ঘর রয়েছে, লেট্রিন আছে, এটা অবজেকশন এই সেলিমের কারণে দেওয়া হয়। এই সেলিমের কারণে লেট্রিন বিগত এক সপ্তাহ আগে বিপিএল লাইন গরিবর লাগি নাইছে, এটা তো অবজেকশন দিছে। যে কইছে যে আমি গাড়ি ঘুরাই আমি নিজে যাইমু গিয়া জিওটেক আমি একলা করবো, আমি জিআরএসএ এ কইছে যে নিজে আমি একলা করবো, ঠিক আছে তোমরা কেউ নিতে। আমি তো বললাম সুন্দর কথা স্যার, আপনি নিজে নিজে গিয়া করিলেন কোনো আপত্তি নাই। তখন কইলে আমি যাইমু যাইমু কইয়া গেছে না, গাড়ি বালাইয়া তুই বাগি গেছে, তার কেলেঙ্কারি আছে যার কারণে গাড়ি বালাইয়া তুই বাগিছে। এখন আমরা দাবি আসামের মুখ্যমন্ত্রী সিএমর কাছে দাবি, যেহেতু এই জিআরএস রে উচিত সাজা শাস্তি দেওয়ার জন্য, যেহেতু এ পয়সা আলাইনের কাছে 10,000 20,000 লইয়া গড় জিওটেক করে আর গরিব দুঃখী মানুষের জিওটেক করে না। এই এলাকার মানুষ সব জিনিস থেকে বঞ্চিত, এই এলাকার গরিব দুঃখী মানুষ সরকারি যত হেল্প আছে সব জিনিস থেকে বঞ্চিত আছে। এলাকা এখানে মাত কথা করা সত্ত্বে এই ল্যান্ড মাফিয়া গুলো আই গেছে এখানে প্র্যাকটিক্যাল আইয়া আখতা হঠাৎ এই অঞ্চলের মানুষ আছে, আপনারা জিজ্ঞাসা করবা খবর লইবা, তারা হঠাৎ থেকে আইয়া আমরা 2-3 ভাইয়ের উপরে ওই মহিলা 3-4 জনের উপরে জুলুম অত্যাচারী শুরু করছে তো এখানে পালাইয়া। আপনারা তো সবে দেখছেন এই এলাকার মানুষ আছেন, নিশ্চয় জিআরএস তার লগে জড়িত, যার কারণে হে পালাইয়া বাগছে আর ল্যান্ড মাফিয়া গুলো আইছে। 2023 এই এলাকার ল্যান্ড মাফিয়া গুলোর উপরে কেস আছে, এই প্র্যাকটিক্যালও তারা আবার নিজে হুসেন বড়নে না, এরপরে হুসেনের হালাইন, এরপরে বড়নে না তার বাইরে নিয়ে এসো গুন্ডা বাহিনী লইয়া আইয়া এখানে আইয়া যে আমরা আক্রমণ এই এলাকার মানুষ।
তখন আপনার দাবি কি?
এখন আমরা দাবি, আগেও ল্যান্ড মাফিয়া হলরে বহুত বিভিন্ন পেপার সেপার আউট হইছে, বহুত নিউজ চ্যানেলেও দেখা হয়েছে যে এই এলাকার মানুষ গরিব দুঃখী মানুষ এই ল্যান্ড মাফিয়া হলের কারণে বহুত বঞ্চিত আছেন, বহুত দুঃখ কষ্ট করে এই ল্যান্ড মাফিয়া হলের কারণে। আপনারা এইদিকে চলাফেরা করা যায় না এই ল্যান্ড মাফিয়া হলের কারণে। আমরা এসপিরেও 2023 একটা কেস হয়েছিল এই ল্যান্ড মাফিয়া হলের উপরে। এই কেসের কারণে তারা সাজা শাস্তি পাইছে না, তারা কিরকম তারা নিজে কয় যে তারা police প্রশাসন তারার প্যাকেটও, যার কারণে তারা জামিন লইয়া আইয়া 1 বছর 2 বছর গেছে না, আবার এখানে মেইন রুটও আইয়া তারা গুন্ডা বাহিনী অকল লইয়া আইয়া এখানে গুন্ডারাজ চালাইছে।